নাচোলে ক্ষুদ্র কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বিনামূল্যে বীজ ও সার বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। সোমবার ৮ সেপ্টেম্বর উপজেলা পরিষদ চত্বরে এর উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার কামাল হোসেন। এই সময় উপজেলা কৃষি অফিসার সলে আকরাম, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা রায়হানুল ইসলাম, স্থানীয় জনপ্রতিনিধি ও কৃষি দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
পরবর্তীতে আমরা গোডাউন থেকে আপনাদেরকে নাম ডেকে ডেকে আপনাদেরকে আপনাদের মালামাল বুঝিয়ে দেওয়া হবে। আমাদের এই বিতরণে আমাদের সম্মানিত
উদ্দেশ্য হচ্ছে এটা বপন করতে হবে। এই 5 কেজি বপন করলে অনেক পরিমাণ আপনারা ইয়াবা উৎপাদন করতে পারবেন। তো উৎপাদনের কাজে ব্যবহারের উদ্দেশ্যে আমাদের এই বিতরণ, সরকারি এই প্রণোদনা, সরকারের যে উদ্দেশ্য, সরকারের যে মোটিভ, সেটা যেন আমরা যথাযথভাবে পালন করতে পারি এবং আমাদের কৃষকদের উপকার করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য।
২০২৫-২৬ অর্থ বছরের খরিফ ২ মৌসুমে মাসকালাই ফসলের আবাদ বৃদ্ধির লক্ষ্যে এই সহায়তা দেওয়া হচ্ছে। প্রতিজন কৃষক পাচ্ছেন ৫ কেজি মাসকালাই বীজ, ১০ কেজি ডিএপি ও ৫ কেজি এমওপি সার। উপজেলা কৃষি অফিসার জানান, এ মৌসুমে ১৩০০ জন কৃষক এই সুবিধা পাবেন। সরকারের এই উদ্যোগ কৃষি উৎপাদন বাড়াতে ও কৃষকের ব্যয় কমাতে সহায়ক হবে বলে আশা প্রকাশ করেছেন স্থানীয় কৃষকরা।
আমাদেরকে আজকে মাসকালাইয়ের বীজ সহ সার প্রদান করার জন্য।
মাসকালাই পেলাম 5 কেজি, আর 10 কেজি ডিএপি আর 5 কেজি পটাশ। এইসব উপকরণ পেয়ে আমি নিশ্চয়ই আনন্দিত।
চাঁপাইনবাবগঞ্জের নাচোল থেকে আরিফুল ইসলাম, Gonomanusher Awaj.